তীব্র গরমের মধ্যেও আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা আজও রাজপথে নিয়োগের দাবিতে। এই তপ্ত গরমে আজও দরিনা ক্রসিং এর পিচের রাস্তায়। অমানবিক সরকার কি একটু মানবিক হতে পারে না? একটু কি দ্রুত কোর্টে মেনশন করতে পারে না? নিয়োগ কি একটু দ্রুত করতে পারে না? প্রশ্ন সবার কাছে।
আমার চাই, তোমার চাই।
আজ তপ্ত পিচের উপরে ক্যান্ডিডেটরা শুয়ে আছে, বসে আছে নিয়োগের দাবিতে স্বচ্ছভাবে মেধার ভিত্তিতে। কি সরকার পক্ষ কি স্কুল সার্ভিস কমিশন পক্ষ কি একটু দেখতে পারে না? একটু কি দ্রুত কোর্টে পোস্টে হিয়ারিং করানো যায় না? প্রশ্ন রইল সরকারের কাছে, প্রশ্ন রইল বিরোধী পক্ষের উকিলের কাছে।